নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি একটি অন্যরকম বিষয়। টপিকটি হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আঠেরোটি কী কী বিশেষ গুণ থাকে সেটা নিয়ে আলোচনা করব। আমার মনে হয় না এই ধরনের ভিডিও আপনি আগে কোথাও এতটা বিশদে হয়তো জানতে পারেননি। আমি চেষ্টা করব যতটা পারা যাক বিস্তারিতভাবে আলোচনা করতে, যেটার মাধ্যমে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কী কী চমৎকার বিশেষ গুণ রয়েছে সেটা সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবেন। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন তারা তো অবশ্যই দেখবেনই, কিন্তু যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা নয় তবুও আমি অনুরোধ করব তারাও ভিডিওটি দেখে নেবেন। কারণ আপনাদের বন্ধুবান্ধব, মা বাবা, আত্মীয় স্বজন বা যদি কোনো স্পেশাল মানুষের যদি বৃশ্চিক রাশি হয় তাহলে তাদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন এবং এই ভিডিওটির মাধ্যমে তাদের ব্যাপারে অনেক কিছু জানতে পারবেন, তারা কেমন প্রকৃতির মানুষ হয় এবং তাদের কি কি বিশেষ গুণ আছে। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে আপনাদের মনে করিয়ে দেবো, যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক বাটনটা প্রেস করতে ভুলবেন না যেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা প্রেস করুন যাতে সবার আগে আপনার কাছে নতুন ভিডিওটি পৌঁছে যেতে পারে। আর আমার এই ভিডিওটি ফেসবুকে দেখলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিন। তাহলে মেন বিষয়ে আসা যাক। আপনারা সবাই জানেন জোডিয়াক সাইন বা রাশিচক্রের মোট বারোটি রাশি বা দ্বাদশ রাশি। এই দ্বাদশ রাশিচক্রের অষ্টম রাশিটি হল বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হল সেনাপতি মঙ্গলদেব। বারোটি রাশির মধ্যে সবথেকে মিস্টেরিয়াস সাইন হল বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ হয়ে পড়ে। এই রাশির প্রতীক চিহ্ন হচ্ছে কাঁকড়া বিছে। মঙ্গল যেহেতু আপনার লগ্নপতি বা রাশিপতি, আপনাদের মধ্যে রাগ জেদ বেশি থাকে এবং যেহেতু বৃশ্চিক রাশি জলতত্ত্বের রাশি, যতই তারা রাগ জেদ দেখাক তবুও তারা অনেক কিছু মানিয়ে নেয় বা মেনে নেয়। চলুন তাহলে এক এক করে বৃশ্চিক রাশির আঠেরোটি সেই চমৎকার গুণের কথা বলতে থাকি, আপনারা মন দিয়ে শুনুন। এক নম্বর গুণ হলো বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকারা প্রচণ্ড চালাক হয় এবং এরা প্রচণ্ড বুদ্ধিমানও হয়। এরা অনেক কিছু বিষয়ে জ্ঞান রাখে, অর্থাৎ এরা মাল্টি ট্যালেন্টেড হয়। এরা কখন কোথায় কী কথা বলতে হবে সেটা এরা ভালোভাবে জানে। এরা কাকে কোন কথা বললে তার কার্যসিদ্ধি হবে সেই বিষয়ে এরা অত্যন্ত পারদর্শী হয়।
দু নম্বর গুণ হলো এরা প্রচণ্ড সাহসী হয়। এরা কখনো বিপদ দেখে ভয়ে পিছিয়ে আসে না, সব সময় বিপদের মোকাবেলা করার জন্য এগিয়ে যায়। এদের তিন নম্বর গুণ হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রচণ্ড রহস্যময়ী হয়। এরা নিজের জীবনের সব কাজ চুপচাপে করতে পছন্দ করে। এরা চুপচাপে কাজ করে, নিজের সিক্রেট অন্য কাউকে জানাতে চায় না, তাই এদের বুঝতে পারা বেশ কঠিন। এরা গোপন অনেক রহস্য নিজের মধ্যে লুকিয়ে রাখে। এদের চার নম্বর গুণ হলো এরা প্রচণ্ড ইন্ট্রোভার্ট হয়। এরা সবার সাথে বেশি মেশা পছন্দ করে না। এরা খুব ভিড়ে বা যেখানে খুব লোকজন বেশি সেখানে যাওয়া পছন্দ করে না। এরা একান্তে নিরিবিলিতে থাকতে বেশি পছন্দ করে। এরা না অন্যের জীবনে দখলদারি করা পছন্দ করে, না নিজের জীবনে কাউকে দখলদারি করার অনুমতি দেয়। এদের পাঁচ নম্বর গুণ হলো বৃশ্চিক রাশির মালিক সেনাপতি মঙ্গলদেব হয়, তাই জন্য এদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি দেখতে পাওয়া যায়। এরা কখনোই নিজে ভয় পায় না বা ভয় পাওয়ার চেষ্টাও করে না। এদের ছয় নম্বর গুণ হলো এরা প্রচণ্ড ভাবুক প্রকৃতির ব্যক্তি হয়। বৃশ্চিক রাশি এক জলতত্ত্বের রাশি, কিন্তু স্থির রাশি, তাই এরা এক জায়গায় বসে বসে ইমোশন হয়ে পড়ে, কারণ এরা ভাবুক প্রকৃতির। এদের অত্যন্ত ইমোশন থাকে। এরা যে কথা নিয়ে ভাবতে থাকে সেটা নিয়ে ভাবতে ভাবতে গভীরে চলে যায়। বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ হয়ে পড়ে, তাই জন্য এরা খুব বেশি ওভার থিঙ্কিং হয়। এদের সাত নম্বর গুণ হলো এরা সবসময় নিজের মতো চলা পছন্দ করে। কেউ যদি এদের অ্যাডভাইস দেয় সহজে সেটা মানতে চায় না। এরা নিজের জীবন নিজেই চালাতে পছন্দ করে। এদের আট নম্বর গুণ হলো এরা যাকে ভালোবাসে তাকে সর্বস্ব দিয়ে ভালোবাসে। এরা যেমন সব কিছু উৎসর্গ করে তার পার্টনারকে ভালোবাসে, তেমনি এরাও চায় তাদের পার্টনারও তাকে সেরমভাবে ভালোবাসুক। এদের ভালোবাসা অত্যন্ত গভীর হয়, সহজে কেউ সেটা ওপর থেকে বুঝতে পারে না বা উপলব্ধি করতে পারে না। এদের ভালোবাসার প্রতি কোনো ভেজাল থাকে না, এরা মন প্রাণ খুলে ভালোবাসে। কিন্তু সঙ্গীর প্রতি একটু বেশি পজেসিভ হয় বৃশ্চিক রাশির জাতকরা। সঙ্গীর মনোযোগ সামান্য খামতি দেখলেই এরা ভীষণ রেগে যায়। সঙ্গীকে এরা সবসময় নিয়ন্ত্রণ করতে চায়। এরা সঙ্গীর প্রতি ওভার পজেসিভ হয়ে পড়ে। এদের নয় নম্বর গুণ হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অসম্ভব গুণের অধিকারী হয়। এরা যে কোনো জিনিস খুব তাড়াতাড়ি শিখে যায়। এদের ক্যাচিং পাওয়ার খুব ভালো থাকে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বহুগুণ সম্পন্ন মানুষ হয়ে থাকে অন্য রাশির জাতক জাতিকাদের তুলনায়। এদের দশ নম্বর গুণ হলো এরা অত্যন্ত সৎ প্রকৃতির মানুষ হয়। যে কোনো কাজ এরা অত্যন্ত সততার মাধ্যমে করতে পছন্দ করে। এরা অত্যন্ত পরিশ্রমী হয়। এই সততার কারণে এরা প্রথম জীবনে স্ট্রাগল করলেও পরবর্তী সময় এরা সাফল্য নিশ্চিতভাবে পায়। এদের এগারো নম্বর গুণ হলো এদের তীব্র প্রতিশোধ স্পৃহা কাজ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে। এরা একবার যার ওপর রেগে যান তাকে সারা জীবন কখনো ক্ষমা করেন না।
কখনো কেউ এদের অপমান করলে বা খারাপ ব্যবহার করলে মরে গেলেও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সেই অপমান ভুলতে পারে না। এরা নিজেদের অপমানের প্রতিশোধ নিয়েই ছাড়েন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আঘাত দিয়ে পার পাওয়া যায় না। এরা চুপচাপ সঠিক সময়ের জন্য অপেক্ষা করে, তারপর সুযোগ বুঝে ছোবল মারে। এদের বারো নম্বর গুণ হলো এরা অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী ও প্রতিযোগী স্বভাবের হয়। এদের বড় স্বপ্ন থাকে এবং সেই স্বপ্ন পূরণ করার জন্য এরা প্রাণপণে চেষ্টা করে। এদের প্রবল চেষ্টা এবং পরিশ্রমের দ্বারা নিজেদের স্বপ্নগুলি বাস্তবায়িত করতে পারে। এরা নিজের লক্ষ্যে অবিচল থাকে। এদের তেরো নম্বর গুণ হলো এরা ঘুরতে ফিরতে অনেক পছন্দ করে, কিন্তু এরা নিজেদের ঘোরার প্ল্যানিং আগে থেকে কাউকে জানায় না, এমনকি পরিবারকেও নয়। এরা ভেতরে ভেতরে এক সপ্তাহ ধরে প্ল্যানিং করতে থাকে, কিন্তু সেটা কাউকে টের পেতে দেয় না। এদের চোদ্দো নম্বর গুণ হলো এদের মধ্যে সেলফ রেসপেক্ট এবং ইগো বেশি পরিমাণে থাকে, যার ফলে এরা সহজেই খুব তাড়াতাড়ি হার্ট হয়ে পড়ে। কারোর কথা এদের খুব তাড়াতাড়ি খারাপ লেগে যায়। এদের পনেরো নম্বর গুণ হলো এরা দৌড়াতে খুব ভালো পারে এবং হাঁটতেও খুব ভালো পারে, অর্থাৎ এরা খুব ফাস্ট মুভ করে। যেমন বৃশ্চিকের সিম্বল কাঁকড়া বিছে, কাঁকড়া বিছের হাঁটা দেখবেন এরা খুব তাড়াতাড়ি হাঁটে, তেমনি স্বভাবের বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হয়। এদের ষোলো নম্বর গুণ হলো এরা স্পাই বা গুপ্তচর হিসাবে ভালো কাজ করে। কোনো কিছুর ইনভেস্টিগেশনের কাজ অথবা রিসার্চ টাইপের কাজ এরা ভালো করতে পারে। এদের সব কিছু গভীরে গিয়ে কাজ করা পছন্দ করে। এদের সতেরো নম্বর গুণ হলো এরা প্রচণ্ড স্পষ্টবাদী হয়। কোনো কিছুর অন্যায় দেখলে এরা মুখের ওপর বলে ফেলে, পার্শিয়ালিটি একদম পছন্দ করে না। এদের আঠেরো নম্বর গুণ হলো এদের মধ্যে প্রচুর অ্যাক্টিভনেস দেখতে পাওয়া যায়। যেমন ধরুন বাজারে কোনো নতুন প্রোডাক্ট এসেছে, সেটা তার খুব পছন্দের, সে সেটার জন্য ওয়েট করে আছে কখন প্রোডাক্টটা মার্কেটে আসবে। যখনই সেই প্রোডাক্টটা মার্কেটে লঞ্চ হয়েছে, দেখবেন সবার আগে প্রথম লাইনে দাঁড়িয়ে আছে বৃশ্চিক রাশির ব্যক্তিরা। আমরা হয়তো ভাবতেই থেকে যাব, কিন্তু ওদিক থেকে বৃশ্চিক রাশির ব্যক্তিরা কাজ করে বেরিয়ে যাবে। এরকম ধরনের অ্যাক্টিভনেস এদের মধ্যে কাজ করে। এবার আমি বলবো কোন রাশির সাথে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বন্ডিং ভালো থাকে। মেষ রাশি, কর্কট রাশি, ধনু রাশি, সিংহ রাশি, মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের সাথে বৃশ্চিক রাশির বন্ডিং ভালো হয়। এবার আমি বলবো কোন বছরে বৃশ্চিক রাশির জীবনে বড় পরিবর্তন দেখতে পাওয়া যায়। সাতাশ বছর বয়সে এদের জীবনে বড় পরিবর্তন দেখতে পাওয়া যায়। সেটা হতে পারে ফিনান্সিয়াল ক্ষেত্র থেকে বা পার্সোনাল ক্ষেত্র থেকে। মোটামুটিভাবে আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সেই বিশেষ আঠেরোটি চমৎকার গুণের কথা বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।